নমস্কার বন্ধুরা, Rhyming Wold channel থেকে সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া আমি যেভাবে করি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি 6 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছ আমি কাতলা মাছ নিয়েছি। এই রেসিপিটা রুই কাতলা যে কোনো মাছ দিয়েই করা যায়। মাছে ভালো করে লবণ হলুদ মেখে রেখে দেবো। দিয়ে এদিকে শিলে একটা মশলা বেটে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর কয়েক দানা গোলমরিচ দিয়ে বেটে নিয়েছি। এখানে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেল দিয়ে তেল ভালো করে গরম করে তার মধ্যে একটু লবণ ছিটিয়ে দেবো। দিয়ে একে একে আমি মাছগুলো ভেজে নেবো। মাছগুলো আমি একসঙ্গেই ভাজবো সবগুলো মাছ। কড়াই যেহেতু ভালো করে গরম করে আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম, সেই জন্য মাছ কিন্তু সুন্দর ভাজা হবে, কড়াইয়ের গায়ে লেগেও যাবে না, ভেঙেও যাবে না। মাছের কালিয়ার জন্য মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। তো আমি মাছ ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। নিয়ে এখন ওই তেলের মধ্যে আমি আলু ভেজে নেব। দুটো আলু আমি বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, গোল গোল করে আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোও ভেজে নেব। আলুগুলোও সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোও নামিয়ে নেব। আলু নামিয়ে নিয়ে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, আবার পেঁয়াজ বেটে দিয়েছি। যে কোনো পেঁয়াজ রসুনের রান্নায় যদি তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি করে ভেজে নিয়ে দেওয়া হয়, সেই রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তো এখানে আমি আরও একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা একটু লবণ দিয়ে ভেজে নেব, এতে করে টমেটোটা গলে যাবে। তো টমেটোটাও লাল লাল করে একটু ভেজে নিয়েছি, মোটামুটি ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা তেলের সঙ্গে আমি 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো হলুদ আর জিরের গুঁড়ো। 1 চামচ হলুদ দিলাম আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। লবণটা যেহেতু আমি আগে দিয়েছিলাম সেই জন্য এখন আর লবণ দেবো না। তো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। প্রায় 1 মিনিটের মতো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো গরম জল।
পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে যে যেমন ঝোল রাখতে চাও সেই হিসাবে জল দিয়ে নেবে। আমি এখানে আমার পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে 1 মিনিটের 2 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম, নিয়ে আবারও ঢাকনা নামিয়ে নিলাম। এখন আমি ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো মাছটা। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। মাছ ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে 1-1.5 মিনিটের মতো আমি রান্না করে নেব। প্রায় 1.5 মিনিট ধরে ভালো করে রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনা নামিয়ে নিলাম। ঢাকনা নামিয়ে ভালো করে নেড়ে নেব মাছগুলো, আবারও একটু ভালো করে ঝোলের সঙ্গে উল্টে পাল্টে নেব। নিয়ে এখন আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দেবো সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলাটা ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে আমি এখানে গ্যাস অফ করে দেবো। এখন এই কাতলা মাছের কালিয়া গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আজকে আমার এই কাতলা মাছের কালিয়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।